করে মনে। বদলিও না নিজেকে তুমি সবার শখের মতো, কষ্টগুলো সরিয়ে রেখে নিজের মতোই থাকো। কখনো যদি লাগে ভারী, হালকা হতে তুমি দিও রাতে নদীর তীরে পাড়ি।
আমি যেহেতু ইতালির মধ্যে আছি, তাই অনেক চিন্তাভাবনা করে আপনাদের জন্য ওয়ার্ল্ডের মধ্যে অনেক সুন্দর এবং অনেক ভালো লাগা চমৎকার এবং চোখ জুড়ানো একটা জায়গা নিয়ে আসতেছি, যেটা ডলোমাইটসের মধ্যে অবস্থিত pragser wildsee। এটা হচ্ছে ইতালিয়ানরা বলে যে লাগো দি ব্রাইজো। হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি pragser wildsee-তে, আপনাদেরকে সাথে নিয়ে সঙ্গেই থাকুন। ডেটা দেখেন, অনেক সুন্দর একটা ডে। ভিডিওর প্রত্যেকটা পার্ট দেখার চেষ্টা করবেন, প্রত্যেকটা পার্টে মজার মজার অনেক তথ্য আছে এবং লেকটা সম্পর্কে ধারণা দেওয়া হবে আপনাদেরকে। এবং আপনাদের জন্য লাস্টের পার্টে একটা বরফে ঢাকা সিন রাখা হয়েছে এবং এই যে আপনার ঝর্ণা সেটাও দেখা হবে। সো টুকটুক করে বাসে উঠে পড়লাম, আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই প্লেসে। প্লিজ, আপনার মনে হচ্ছে যে ঘুমাচ্ছেন। উঠেন উঠেন, আরে বাবা উঠেন, অনেক দারুণ একটা প্লেস, উঠেন। উঠছে। কি এত সুন্দর প্রকৃতি দেখতে ইচ্ছে করে না? প্রকৃতিটা একটু দেখেন। প্রকৃতি দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যস্থলে যাচ্ছি, আমাদের সেই প্রিয় জায়গা, চমৎকার জায়গায়। তো গাইস, আপনারা একটু ধৈর্য ধরেন এবং আশা করি আপনাদের এই ভিউটাও ভালো লাগবে। আশা করি সাথে থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে। হ্যালো বন্ধুরা, চলে আসছি আমাদের সেই গন্তব্য কাঙ্ক্ষিত স্থানে। সো সাথে থাকবেন। এখানে দেখেন কত মানুষ, শুধু এই জায়গাটাতে। এটা একটা লেক ইতালির, খুবই সুন্দর, অনেক দারুণ একটা প্লেস। এটা সম্পূর্ণ লেকটার ম্যাপ। এইটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত, আমাদের আকাঙ্ক্ষিত চমৎকার প্লেসের প্রধান ফটকটা। এখানে যদি কেউ দূর থেকে আসে গাড়ি নিয়ে, তাদের গাড়ি রাখার জায়গা দেখেন কত দারুণ করে রাখছে ওরা।
এটির পুরো নাম pragser wildsee, ইতালিয়ানরা বলে থাকে লাগো দি ব্রাইজো। এটি ইতালির দক্ষিণ টাইরল ডলোমাইটসে অবস্থিত। আর এটার অবস্থান হচ্ছে আপনার সমুদ্রপৃষ্ঠ থেকে 1496 মিটার এবং 4908 ফুট উপরে। লেকটার বিশেষত্ব হচ্ছে নীল পানি দ্বারা বেষ্টিত এবং আপনি এখানে গেলে বোটিং করতে পারবেন, যার ফি হচ্ছে আপনার $35। বন্ধুরা, আশেপাশে দেখতেছেন রেস্টুরেন্ট, এগুলাতে চাইলে আপনি আপনার সময় কাটানোর জন্য এবং ভিউটা দেখে দেখে খাওয়ার মতো একটা দারুণ একটা চমৎকার প্লেস। বন্ধুরা, আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গাটায় চলে আসছি। আমরা দেখব যে আপনাদেরকে সেই কাঙ্ক্ষিত জায়গার প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে দেখানোর চেষ্টা করব এবং আপনারা এনজয় করতে থাকুন। আশা করি অনেক ভালো লাগবে আপনাদের। হ্যাঁ গাইজ, আপনারা যে লেকটা দেখতেছেন, এই যে বোট দেখতেছেন, এখানে আপনারা যদি চান পার আওয়ার $35 করে পে করতে হবে। বন্ধুরা, আমরা আপনাদেরকে পুরা ভিডিওটা ফুল এই যে লেকের অ্যাঙ্গেল থেকে দেখানোর চেষ্টা করব, সাথেই থাকবেন, দেখলে বুঝবেন যে আমি এই যে এখন একটা ভিডিও করতেছি, এই দেখেন আমার ক্যামেরা পড়তেছে, পড়ে যায় পড়ে যায় পড়ে গেছে। ভয়েসটা শোনার চেষ্টা করুন একটু।
How did you manage to do that?
Jump.
Try again.
શું try again?
હવે પાછા આવશે.
Okay.
বয়সটা শুনছেন, আমার চ্যাম্পিয়ন করে ডাকছিল, কারণ হচ্ছে ওই যে আপনাদেরকে ভিউটা দেখানোর জন্য আমি ওখানে নামছিলাম এবং কিছু ইন্ডিয়ান মানুষের সাথে পরিচয় হলাম। তারা আমারে বলল যে এই চ্যাম্পিয়ন কিভাবে তুমি এখানে গেছো, পরে দেখাইলাম। এখন ওখানে যাব আমরা। বিশ্বাস করেন বন্ধুরা, এই ভিউগুলা দেখার পরে আমার মানে এই জায়গা থেকে সরে আসতে কতটা কষ্ট লাগতেছে এবং এই জায়গাটা বারবার দেখার ইচ্ছে জাগে। এবং ভিউগুলা দেখলে আপনারা বুঝবেন যে কত সুন্দর আর কত ভালো লাগা ভালোবাসা দিয়ে এই জায়গাটা তৈরি করা। এখন আমরা দেখাবো যে এই লেকের মধ্যে বাচ্চারা কিভাবে খেলাধুলা করে, কিভাবে দুষ্টামি করে, এবং সেটা আপনারা নিজ চোখেই দেখবেন। সো আপনারা সাথেই থাকেন। আপনি কোনো বাচ্চা নিয়ে আসলে তারে সঙ্গ দিতে হবে না, আমি বলবো যে তারে শুধু ছেড়ে দিলেই হবে। সে এখান থেকে সরে আসা খুবই ডিফিকাল্ট। আপনি যখন তাকে নিয়ে আসবেন তার অবস্থাটা এরকম হবে যে না, আমি যাব না। অনেক ইচ্ছার পরে নামার জন্য প্রস্তুত হলাম, because of এত সুন্দর পানি, এত ভালো লাগার একটা জায়গা, যদি না নামি নিজের আকাঙ্ক্ষাটা কখনোই সেটা মিটবে না।
বিশ্বাস করেন, আমি এই পাথরের উপর হাঁটা অবস্থায় মনে হয় যে আমি কয়লার উপর হাঁটতেছি, জ্বলন্ত কয়লার উপরে, এতটাই সরু। আর পানিতে নামার পরে দেখলাম যে পানিগুলো অনেক ঠান্ডা, উপর থেকে যেভাবে দেখা যায় না, অনেক ঠান্ডা। পরে আমি কিছুক্ষণ থাইকা এইখানেই ডিসিশন নিলাম যে আমি চলে আসবো, কারণ আমার দ্বারা সম্ভব নয় এত ঠান্ডা পানির মধ্যে থাকা। সো আমরা এখন ঘুরতেছি চারপাশ দিয়ে লেকের এবং প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে ভিউ দেখার চেষ্টা করতেছি। পাহাড়ের উপর উঠতে উঠতে দেখি যে কে বা কারা এই পাথরগুলা তাক তাক করে অনেক সুন্দর করে সাজিয়ে রাখছে। দেখতে অনেক ভালো লাগার মতো একটা জায়গা মনে হচ্ছে। পাহাড়গুলা কত সুন্দর আর কত মনোমুগ্ধকর একটা পরিবেশ দিয়ে বেষ্টিত দেখা যাচ্ছে।
না জানিলে আমার সকল গান তবু তোমারে লক্ষ্য করে। যখন ঝরিয়া যাব হেমন্তের ঝড়ে, পথের পাতার মতো তুমিও তখন আমার বুকের পরে শুয়ে রবে। অনেক ঘুমের ঘোরে ভরিবে কি মন সেদিন তোমার, তোমার জীবনের ধার ক্ষয়ে যাবে সেদিন সকল।
গাইজ, আমরা এই মাউন্টেনের দিকে এখন উঠতেছি এবং এটুকু যেহেতু আছেন, আশা করি ভিডিওটা খুব এনজয় করতেছেন এবং শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। আপনাদের জন্য সম্পূর্ণ অ্যাঙ্গেল থেকে, প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে দেখানোর চেষ্টা করব। দেখেন যে একটা অ্যাঙ্গেল থেকে কতটা সুন্দর, আরেকটা অ্যাঙ্গেল থেকে কিভাবে দেখায়।
বন্ধুরা, একটা ভিডিও করতে কত কষ্ট দেখেন একা, এই যে ফোন পড়ে যাচ্ছে, তারপর হচ্ছে মানুষ আসতেছে।
তো গাইজ, আমার ভিডিওগুলো কেমন লাগে একটু প্লিজ কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের প্রত্যেকের জন্য এই দারুণ দারুণ ভিডিওগুলো আনার জন্য আমার অনেক কষ্ট হচ্ছে, এবং সেটা আপনারা অন্তত ভিডিওতেই দেখবেন যে পাহাড়ে উঠতেছি কিভাবে, নামতেছি কিভাবে। প্লিজ সাপোর্ট করেন। তো ওভারঅল অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।